জয় যিশু। এই বিংশ শতাব্দীর শেষ ভবে দাঁড়িয়ে তুমি কি দেখছো? ভূমিকম্প, হানাহানি, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ। মানুষ হয়েছে অর্থপ্রিয়, ধর্মপ্রিয় নয়। বাইবেল যা বলেছে তা যেন ঘটবে নিশ্চয়। তাই ঘরে ঘরে আজ কত মানুষের বুক ফাটা কান্না, ঘিরেছে তাদের চতুর্দিকে শতেক যন্ত্রণা। এই বিংশ শতাব্দীর শেষ ভবে দাঁড়িয়ে তুমি কি দেখছো? যিশু আদিতে ছিলেন, এখনো আছেন, অনন্তকাল ধরে তিনিই থাকবেন। হয়েছে অনেক সময় নষ্ট ঘুরে গোলক ধাঁধায়, আলোর দিশারি খ্রিস্ট যিশুতে ডাকেন তার ভেলায়। কালভেরি পূর্ণ শরীরে করে অবগাহ, লোভিলে তুমি পাপের মুক্তি, লোভিলে নূতন মন। এই বিংশ শতাব্দীর শেষ ভবে দাঁড়িয়ে তুমি কি দেখছো? নমস্কার।